হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের বিকেলের একটা ক্রিস্পি নাস্তার রেসিপি, সম্পূর্ণ ইউনিক। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না, তাছাড়া আমার কোনো ওয়াচ টাইম আসে না। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিব। হাত দিয়ে মেশানো হয়ে গেলে এরকম একটা ঢেলার মতো হবে। আপনারা যদি এরকম ঢেলার মতো হয় তাহলে বুঝবেন আপনাদের মিশ্রণটা পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে আমি একটা নর্মাল do তৈরি করে নিব। এখানে পানিটা আমি অল্প অল্প পরিমাণ দেব, একবারে পানিটা ব্যবহার করব না, কম বেশি হতে পারে। দেখতেই পাচ্ছেন আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এ পর্যায়ে ডোটাকে আমি একটা বোর্ডের উপরে নিয়ে মথে নিব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি ডোটাকে মথে নিয়েছি, উপর থেকে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়েছি। একটা রুটির শেপ দিয়ে নেব ডোটাকে। আমার রুটির শেপ দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন আমি কতটা পুরুত্ব রেখেছি রুটিটা। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যেন তারাও আমার রেসিপিটা দেখতে পারে। আমি এখন একটা কুকি কাটার নিয়েছি, দেখুন এরকম কুকি কাটার আমাদের সকলের বাসায় কম বেশি আছে। আমি এখন কুকি কাটার মাধ্যমে নাস্তার শেপটা দিয়ে দিচ্ছি। আমি এভাবে সবগুলোই কেটে নেব। দেখুন আমি একে একে সবগুলো কেটে নিয়েছি। এখন অতিরিক্ত পাশের ময়দাটা আমি তুলে নিব। ভিউয়ার্স, আমি সব ময়দাটা তুলে নিয়েছি। আমার নাস্তাটা রেডি হয়ে গিয়েছে। চলে যাব ভাজার জন্য। নাস্তাটা ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে নাস্তাগুলো ভাজার জন্য। ভিউয়ার্স, প্যানের তেলটা উষ্ণ গরম অবস্থায় আছে। আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দিচ্ছি একটা চামচের মাধ্যমে। এখানে আপনারা অবশ্যই একটা চামচ ব্যবহার করার চেষ্টা করবেন, নতুবা গরম তেল হাতে লাগার সম্ভাবনা থাকতে পারে। আমি চামচটা দিয়ে সবগুলো নাস্তা দেখুন উল্টিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এরকম একটা নাস্তা হলে বিকেলে চায়ের সাথে দুর্দান্ত মজা দিয়ে খাওয়া যাবে। আমি আপনাদের রিকোয়েস্ট করব অন্তত একবার হলে আমার এই রেসিপিটা ফলো করুন এবং এভাবে তৈরি করে বাসার সকলে পরিবেশন করুন। আমি 4 থেকে 5 মিনিটের মতো সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখুন আরও 1 থেকে 1.5 মিনিটের মতো সবগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে বুঝতে পারছেন। আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। ভিউয়ার্স, আমি তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা ইউনিক নাস্তার রেসিপি। ভিউয়ার্স, এই নাস্তার রেসিপিটি থাকলে বিকেলের চায়ের সাথে দুর্দান্ত মজা দিয়ে এই নাস্তাটা পরিবেশন করা যাবে। আপনাদের রিকোয়েস্ট করব অন্তত একবার হলো আমার এই রেসিপিটা ফলো করুন এবং তৈরি করে পরিবারের সকলেই পরিবেশন করুন। এই নাস্তাটা একবার তৈরি করতে ইনশাল্লাহ 10 থেকে 15 দিন অনায়াসে পরিবেশন করতে পারবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিউয়ার্স, এরকম নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনাদের খুবই পছন্দ হবে নাস্তাগুলো। ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। যারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।